Damn, I can't believe this is happening. I'm on my way to the airport, but I think I'm gonna miss my flight to Bangladesh. আজকে ডিসেম্বরের এগারো তারিখ, আমার ফাইনাল এক্সাম। অনেক এক্সাইটেড, একটু নার্ভাস, একটু ইমোশনাল। এই গ্র্যাজুয়েশন করার চার বছর যে কেমনে কেটে গেল টেরই পেলাম না। আমার এখনো মনে পড়ে, এই তো সেই দিন বাবা, মা, ছোট বোন সবাইকে বিদায় দিয়ে দেশ ছেড়ে বারো হাজার মাইল দূরে পাড়ি দিয়েছিলাম নিজের স্বপ্ন পূরণ করতে। আর আজকে আমি ওই স্বপ্ন পূরণ করার one step closer. Graduation finally complete. And as a graduation gift বাবা এক সপ্তাহ আগে ফোন দিয়ে বলল, he got me a two way ticket to go back to Bangladesh for a one month vacation. Ah, best. My flight was booked for twelfth December, four o'clock. Or at least I thought. Bangladesh থেকে টিকিট কাটছে তো I think বাবা মেসড আপ। বলছিলাম বাবাকে ডেটটা দেখে নিতে, এখন লাগছে একটা ঝামেলা। My worst nightmare is coming true. I think my flight is today, four o'clock. Damn, I have only seven hours. এর মধ্যে তিন ঘন্টার একটা পরীক্ষা দেওয়া লাগবে, আর খালি হাতে তো দেশে যাব না, সো সবার জন্য কেনাকাটা করা লাগবে। অ্যান্ড আজকে Wednesday, airport is two hours away from my house. It's gonna be a task. ভাই, জীবনে যত টাইম ম্যানেজমেন্ট স্কিল শিখছি আজকে সব কাজে লাগাতে লাগবে। I am on my way to university. পরেরটা পরে দেখা যাবে, আগে পরীক্ষাটা দিয়ে নেই, না হলে গ্র্যাজুয়েশন আর হবে না, আর আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর ধুর সাতা, আজকেই স্নো পড়া লাগলো। ভাই রে ভাই, কপাল, বুঝছেন, সবই কপাল। আমার বাসা থেকে ইউনিভার্সিটি যেতে এদূরখানি রাস্তা, দুই দুইটা ট্রেন পাল্টানো লাগে। সকাল থেকে উঠেই দৌড়ের উপর, এক ট্রেন থেকে নেমে আরেক ট্রেনে উঠে ঝুলতে ঝুলতে পৌঁছে গেলাম ইউনিভার্সিটি। এত টেনশনে পরীক্ষার জন্য যত ফর্মুলা মুখস্থ করছিলাম সব ভুলে গেছি। This is crazy, this is insane. ভাই চাপেন, একটু জায়গা দেন। My exam is in thirty minutes and I am right there on time. Make sure to watch the whole video and subscribe to this channel. কোনো মতে পরীক্ষা দিয়ে আমি বের হয়ে পড়লাম। ছোট বোন বলছে চকলেট নিতে, আর মার বয়স হয়েছে, মাল্টিভিটামিন মাস্ট। ক্যাম্পাসের উল্টা পাশে টরন্টোর ইটেন সেন্টার, নর্থ আমেরিকার one of the biggest shopping mall. ঝটফট শপিংটা করে ফেলার এই সুযোগ। কিন্তু ভাই দুঃখের কথা কি বলবো, সত্যি বলতে কি এখানে টাকা পয়সা যা কামাই সব টিউশন ফিজেই চলে যায়। কিন্তু গেস what, আজকে ধুমায় শপিং করবো and all of this shopping is only possible for our sponsor of this video, Tap Tap Send. ভাই, Tap Tap Send is an amazing app non residential বাঙালিদের দেশে টাকা পাঠানোর জন্য, অ্যান্ড it's so convenient. এটার আইওএস অ্যান্ড অ্যান্ড্রয়েড ভার্সন দোনোটাই আছে। আইফোন ইউজার বলেন, স্যামসাং ইউজার বলেন, দোনোজনই খুশি। অস্থির ব্যাপার স্যাপার। আর এটা যেমন তেমন অ্যাপ না ভাই, ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করে দেশে টাকা পাঠানোর সুবিধা প্রচুর। First and foremost, zero transfer fee. দেশে টাকা পাঠাইতে আর রিসিভ করতে কারো কোনো খরচ নাই। সেকেন্ডলি, মার্কেটের best and most competitive exchange rate. মাটি খুঁড়ে হীরা খুঁজে পেলেও এরকম এক্সচেঞ্জ রেট কোথাও খুঁজে পাবেন না। তিন number, super flexible payment method. টাকা যে রিসিভ করবে তার কোনো প্যারা নাই। ব্যাংক, বিকাশ, নগদ, ক্যাশ পিক আপ।
সবই পসিবল। এই দাঁড়ান, খুলে লই। চার নাম্বার, অস্থির কুইক ট্রান্সফার স্পিড। এখান থেকে চট করে টাকা পাঠাবেন, শট করে ওখানে পৌঁছে যাবে। And last but not least, two point five percent government incentives on all remittances. Right now Canada, U S A, U K, Europe, U A E and Australia থেকে টাকা পাঠাতে পারবেন বাংলাদেশে। And breaking news only for my subscribers, আপনারা যদি আমার প্রোমো কোড দেশ ইউজ করেন তাহলে প্রথম ট্রানজ্যাকশনে পাবেন টেন ক্রেডিট বোনাস। হিসাব সিম্পল, একশো ক্যাট পাঠান, ওইখানে পাবে একশো দশ ক্যাট সমান B D T. I am on my way to the airport, two hours till my flight. তো আর কি, দে দৌড়। ভাই, চার বছর হয়েছে দেশে যাই না, কি যে খুশি লাগতেছে। স্টার কাবাবের নাস্তা কিন্তু মাস্ট। ও আর অনেকদিন পুরান ঢাকার বিরিয়ানি খাওয়া হয় না। চোখে আশা, বুকে ভরসা আর পেটে খিদা নিয়ে রওনা হলাম এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্ট যাওয়ার কয়েকটা উপায়, আপনি হেঁটে যেতে পারেন, কিন্তু আর জীবনে পৌঁছানো লাগবে না। একটা দৌড় দিতে পারেন, কিন্তু লাগেজ নিয়ে দৌড় দিলে মানুষ পাগল মনে করবে। আপনি সবচেয়ে কনভিনিয়েন্ট টিটিসি ট্রেন নিতে পারেন, কিন্তু বরফের কারণে টিটিসি ট্রেন হইতে পারে সুপার ডিলেড। ভাই, আজকে এসব রিস্ক নেওয়া যাবে না, একটু খরচ বেশি হলেও দিয়ে দিলাম অর্ডার একটা উবার। উবার আসলো, লাগেজ পিছিয়ে উঠায় আমি সামনে উঠে পড়লাম। ড্রাইভার ওয়াজ রিয়েলি নাইস, কিন্তু অনেক বকবক করে। মনে বাংলাদেশের আশা আর বাবা মা ছোট বোনকে এতদিন পরে দেখবো এই খুশি নিয়ে চলতে লাগলাম আমরা এয়ারপোর্টের দিকে। Not gonna লাই, তার বকবক ভালোই লাগতেছিল। ফর আ মোমেন্ট আমি ভুলেই গেছিলাম টরন্টোতে। আর টরন্টো ট্রাফিক, থাক ভাই আর নাই বলি। উপায় না পেয়ে উবার ছেড়ে দিয়ে দিলাম এক দৌড়। I need to get to the nearest train station. যত যাই হোক, I am not missing this flight. যা করা দরকার আমি করব, কিন্তু আজকে আমি এয়ারপোর্ট পৌঁছাবই। One hour left till my flight. I know exactly what to do. হেঁটে স্টেশনে পৌঁছাইতে অনেক সময় লাগবে, so when in doubt you turn to your most trusted weapon, Toronto bike share. জীবনের ঝুঁকি নিয়ে এই বরফের মধ্যে সাইকেলে চড়ে পিছলা খাইতে খাইতে আমি রওনা হলাম ক্লোজেস্ট স্টেশনের দিকে। আমি জানতাম এই সাইকেলই একদিন আমার কাজে আসবে। সাইকেল জমা দিয়ে চলে আসলাম টরন্টোর biggest subway station, Union Station. মানুষের ভিড় ঠেলে ঠুলে কোনো মতে যেয়ে নেক্সট ট্রেনটা ধরলাম। Train was on time and suddenly I feel everything's gonna be fine. এক ঘন্টা হাতে সময় থাকলেও আমি ঠিকই যেয়ে পৌঁছাবো ইনশাল্লাহ। মনে আশা বাড়লো, বুকে ভরসা বাড়লো, আর বাংলাদেশের জন্য তো ভালোবাসা সবসময়। সোজা যে টিটিসি অফিসিয়ালকে জিজ্ঞেস করলাম how to reach the airport. বললো স্টেশন থেকে বের হয়ে নাকি একটা স্ট্রিট কার আছে, অ্যান্ড ওই স্ট্রিট কারই আমাকে নিয়ে যাবে সোজা টরন্টো এয়ারপোর্ট। কিন্তু ভাই, স্ট্রিট কারের তো আর খোঁজ পাই না। আয় হায়, ও না পাইছি।
আন্ডারগ্রাউন্ড এটা বললেই পারতো, কিন্তু যায় তো দেখি আরেক কাহিনী, বরফের কারণে স্ট্রিট কার ডিলেড অ্যান্ড যেই লাইন। কিন্তু when you think positive, positive things happen. Street car আসতে বেশি দেরি করে নাই, ঝিম মেরে বসে সোজা পৌঁছে গেলাম airport. Fifteen minutes till my flight. রাস্তাটা পার করেই দিলাম এক দৌড়। I don't know if I can get this flight. I can believe আজকে আমি এই সিচুয়েশনে। কোনো এক মিরাকেলই only can help me. Flight was at four o'clock. Currently it's four fifteen. বাবা ওয়াজ রাইট. বাবা মারা তাদের ছেলে মেয়েদের কথা আগে চিন্তা করে। বাবা হয়তো ঠিকই বুঝতে পারছে তিন ঘন্টা পরীক্ষা দিয়ে চারটার দিকে flight ধরা একটু কঠিনই হবে। He actually booked the flight for four A M, not P M, the next day. কিন্তু পরীক্ষার টেনশন আর দেশে যাওয়ার এক্সাইটমেন্টে I messed up. A M P M খেয়ালই করিনি। I have twelve hours in hand. কি করা যায় বলেন তো?